আমার এই মোমের বান্দা গুলি আমার খাটি বান্দা যারা তারা সারা রাত ঘুমায় না রাতের একটা অংশ মাত্র তারা ঘুমায় সারা রাত ঘুমায় না একটা অংশ তারা ঘুমায় আর বাকি অংশটুকুর শেষ রাত্রে তারা ওঠে আর আমার দরবারে তারা কান্দে মাছ চায় আর থাকে চোখের পানি ফেলতে থাকে আল্লাহ রব্বুনার আমিন শেষ রাত্রে প্রথম আকাশে আসেন হাদিস শরীফে এসেছে প্রথম কাছে আল্লাহ রব্বুল আলমিন এসে দুনিয়ার মানুষকে ডাকেন কে আছো গুণা করে জীবন বোঝাই করে ফেলেছ লাভারমানি করেছ গুণা করেছ অথবা বিপদে পড়েছ ঋণগ্রস্ত হয়ে পড়েছ অসুবিধায় পড়েছ মামলা মকদ্দমায় পড়েছ আমার কাছে মাপ চাও আমার কাছে সাহায্য চাও এই সময় যে সমস্ত বান্দারা আরামের ঘুমকে হারাম করে আল্লাহর দরবারে কাঁদতে থাকে তাহার যদি নামাজ আদায় করে যখন হাত তুলে কাঁদে আল্লাহ পাক তখন এই দৃশ্য দেখে বেরেস্তা

দেখি ফেরেস্তারা বলেন না খোদা তোমারে দেখে নাই আল্লাহ পাক বলেন ওলা আমার যে জাহান্নামের ভয় কাঁদে ওই জাহান্নাম তারা দেখেছে নাকি ফেরেস্তারা বলে না আল্লাহ তোমার জাহান্নাম ওরা দেখে নাই তোমার বেশ তো কিছুই দেখে নাই আল্লাহ পাক বলেন আমার ফেরেস্তারা এই বান্দাগুলি আমার দুজুক দেখে নাই আমাকে দেখে নাই হাসর মিজান সিরাত কিছুই দেখে নাই শুধু কোরআনের কথা শুনে আমার নবীর কথা শুনে আমার কোরআনের কথা শুনে বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে কিভাবে কাঁদতেছে তাকায়

বান্দাগুলি আখের রাতে আমার সঙ্গে দেখা করা লাগবে এই ভয়েতে যাহার নামের ভয়েতে তারা কান্দে এভাবে কাঁদতে থাকে আর আল্লাহ পাক ওই সময় তাদের গুণা মাফ করতে থাকেন কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন সারা রাত ঘুমাতে আল্লাহ নিষেধ করেছেন সারা রাত যেন ঘুমায় না পাইকিরি ধরে ঘুমায় না একটু জাগো ওয়াজু কুরিস মা রাব্বিকা বুকরাতাও ওয়াসিলা সকাল এবং সন্ধ্যায় তোমার প্রভুর তোমার রবের জিকির করো স্মরণ তোমার রাতের বেলায় রাতের একটা অংশ শেষ তায় অবনত আর রাতের দীর্ঘ সময় ঘুমায় হয় সময় ঘুমাও কিন্তু একটা অংশ রাখো যে সময় তুমি আমার দরবারে শেষ দায় পড়ে যাবে আল্লাহ শান্তির বাহন আর রাত কে করেছেন রাতকে কি করেছেন আচ্ছাদন একটা পর্দা লাগিয়ে দিয়েছেন রাতের পর্দা যেহেতু প্রেম ভালোবাসা করা যায় না প্রেম করা যায় যায় না মানুষকে দেখায় দেখায় প্রেম ভালোবাসা করা যায় না এটা হলো দুনিয়া রীতি নীতি দুনিয়ায় যেটা মানুষেরা করে আসল সবচাইতে বড় ভালোবাসার পাত্র হলেন আল্লাহ মা সুখ হলেন আল্লাহ আসে খোলো মানুষ আসে এবং মা ভিতরে প্রেম বিনিময় হবে ভালোবাসার আদান প্রদান হবে কথোপকথন হবে এজন্য দিনের কলহল পূর্ণ অবস্থায় তা হয় না বলে রবীন্দ্র বলে রাবি তোমাদের জন্য রাতকে একটা আচ্ছাদন একটা পর্দা বানাই দিয়েছি এই রাতের পর্দার ভিতরে থেকে আমারে ডাকো আমাকে আমার কাছে তুমি আমাকে ডাকো একটা লম্বা সময় নিয়ে আমাকে বলতে থাকো আমাকে ডাকতে থাকো আল্লাহ পাক তার নবীকেও বলেছেন ইয়া আইয়ুহাল মুসাম্মি দুহমিল লাইলা ইল্লা কলিল্লাহ হে চাদর সাধিত ব্যক্তি রাত্রি সালাতে দণ্ডায় মান থাকো কিন্তু কম সারা রাত জাগার দরকার নেই একটা অংশ জাগো যখন তুমি আমার জন্য কাঁদবে আমার জন্য সেজদায় পড়ে থাকো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের নামাজে সেজদায় পড়ে থাকতেন রাতে ঘন্টার পর ঘন্টা চলে যেতেছে হযরত আয়েশা বলেন আমি মনে করতাম সেজদায় এমন ভাবে রাসূল পড়েছেন আর ওঠেন না আমার মনে হতো হুজুর বুঝি ইন্তেকাল করে গেছেন আমি রাসূলের পায়ের আঙ্গুল ধরে আস্তে করে চা নাড়া দিতাম হুজুর কাছে একটু ব্যথা পেয়ে আঙ্গুল নাড়া দিতেন তখন আমি মনে করতাম আল্লাহর নবী বিদায় হন নাই বেঁচে আছে আবার কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের ভিতরে তেলাওয়াত করতে করতে রাত শেষ হয়ে যেত আমার মনে হতো এই দাঁড়ানো থেকে হুজুর বুঝি আর রুকুতে যাবেন না আবার যখন রুকুতে যেতেন মনে হতো এই রুকু থেকে আর বুঝি শেষ দায় যাবেন না আবার যখন শেষ দায় যেতেন মনে হতো এই শেষ থেকে রসুল বুঝি আর উঠবেন না

মাফ করেছেন কোন ভূমি আপনার নাই তবু আল্লাহ বলে দিয়েছেন নবী আপনার আগের পিছের সব মাপ তারপরে এত কান্দেন কেন আল্লাহ নবী বলেছেন ও সাহাবিরাও আমার স্ত্রীরা শোনো আমি কি আমার বান্দার আমি আমার আল্লাহর শকর গোজার কারি বান্দাই কি আমি পরিণত হব না যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিয়েছেন আমি কি সেই আল্লাহর শকর গোজার হব না রসুল্লাহ ভাবে কানতেন সুতরাং প্রত্যেকটি মুসলমানকে রাতের বেলায় আল্লাহর দরবারে হাত তুলে কানতে হবে মোনাজাত করতে হবে রব্বুল অপরাধের কথা যদি স্মরণ করে আর কান্দতে থাকে আল্লাহর রহমত তার উপরে তখন পড়তে থাকে আর এই তাহার গভীর রাতের কান্দাকাছি এই জন্য আল্লাহ পাক বলেন এর আসল ব্যাপারটা হলো তার আত্মসংযমের ট্রেনিং হয়ে যায় আল্লাহর সঙ্গে মহব্বত কয়েম হয়ে যায় ইসলামী আন্দোলনের বিজয়ের জন্য কর্মীদের এটা সবচাইতে বড় সুদ শুধু হরতালের প্রক্রাম শুধু মিছিল আন্দোলন বিজয় কোনো কালে হয় নাই আর আমরা জেনেছি লাল সালু একটা বই পড়ানো হয় কলেজে পড়ানো হয় আপনার নাম শোনেন নাই এই বইটা আমাকে একজন প্রফেসর এই চট্টগ্রামের আমাকে দেখতে দিলেন আমি দেখলাম তার মধ্যে তিনি ইসলামের ব্যাপারে এত বিদ্ব ছড়িয়েছেন এক জায়গায় তিনি লিখতে গিয়ে লিখেছেন আমি পড়লাম নিজে পড়েছি যে দেশে আহ যত যত টুপি দেখা যায় জমিনে এত শস্য হয় না এদেশে এই মোষ দাড়িগো পোঠার আগে কোরআন শরীফ হেফজ করা সারা অথচ জমিনে শস্য নাই জমিনে শস্য আর কোরআন শরীফ পড়ার সাথে তুলনা করে উপহাস করে যে রীতিমতো একটা দুশ্চরিত্র খল নায়ককে দিয়ে সেখানে কোরআন হাদিসকে বিকৃত করার অপচেষ্টা চালানো হয়েছে এরকম একটা নিকৃষ্ট বইকে তারা স্কুলে এবং কলেজে সেখানে পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছে আর ইসলামের ব্যাপারে যদি কেউ গাইল দিতে পারে তাহলে সে বইটাকে খুব সুনাম সুখ্যাতি করে বাজারে ছড়াবার চেষ্টা করা হয় ঠিক কিনা কর যে কবি ওই আগেই বলেছি যে কবি ইসলামের গালি দিতে পারবে সে সবচেয়ে বড় কবি যে সাহিত্যিক ইসলামকে খোসা দিয়া কুরআনকে খোসা দিয়া কথা লিখতে পারবে সে হলো শ্রেষ্ঠ সাহিত্যিক ঠিক কিনা কর আর এক এই খ্রিস্টান জগৎ ইহুদি জগৎ তারা ইসলামকে আর মুসলমানদেরকে গালাগালি করার জন্য সব সময় মুসলমান নামের কুলাঙ্গারদেরকে বেছে নেয় যেমন নবুয়াতের উপরে হামলা

মহিলা বেছে নিয়েছে ঠিক কিনা কর কিন্তু এখন সালমান রুশদি যাবা কোথায় এখন সালমান রুশদির উপরে যিনি হুকুম হজ জারি করেছিলেন ইমাম খমিনি বেছে নাই কিন্তু তার হুকুম এখনো বেঁচে আছে উনি অর্ডার করেছেন যেখানে পাও সেখানে হত্যা করো ফাতুলু সালমান রুশদি হাইসু আজাদ পরে যেখানে পাও সেখানে হত্যা করো এখন ওর দশা হয়েছে এই চেহারা সার্জারি করে ডরিয়া তারপরে এখন লাইয়া মুতু ফিহা ওয়ালা ইয়াহিয়া সে বাইসাও নাই মরিয়াও নাই এমন অবস্থা আছে আমার ভাইরা আমার মুসলমান মুসলমান মদ যদি খায় সেনাও যদি করে রসুলকে যখন কেউ গালি দেয় তখন মনে করে আমি একটা অপরাধ করেছি ঠিক আমি মদ খাইছি অন্যায় করেছি আমি নামাজ পড়িনি অন্যায় করেছি কিন্তু আমার রসুলকে গালি দিয়েছে অরে যদি পাই ওর কাঁচা কলিজা চাবায় খাবো ঠিক কিনা কর সুতরাং আজকে এইভাবে